লাউ বানাইলা কি দিয়া? আলি নাই, আমার পকেটে টাকা নাই, বিড়ি খাবো কি দিয়া?
এ মিয়া, থামেন।
হ্যাঁ?
আপনি যদি আমার প্রশ্নের উত্তর দিতে পারেন, তো এই 1000 টাকা আপনার।
হ্যাঁ, তুমি একটা সাংবাদিক নাকি?
আপনি এই 1000 টাকা দিয়ে আস্তা দুনিয়ার সিগারেট কিনা খায়া লাইতে পারবেন।
আমারে প্রশ্ন করবা?
আপনি যদি আমার প্রশ্নের উত্তর দিতে পারেন, তো আমার এই 1000 টাকা আপনার, 1000 টাকা আপনার দিলাইমু।
হ্যাঁ। প্রশ্ন করবা আমারে?
আর যদি পারেন, তো 1000 টাকা দিয়ে আস্তা বিড়ি খায়া দোকানে করে
আচ্ছা, প্রশ্নের উত্তর দিতে পারলে 1000 টাকা আমার। এরপরে আমি এটা তো বিড়ি খাইতাম পারবো নাকি? আচ্ছা, আচ্ছা, প্রশ্ন করো, যে কোনো প্রশ্ন, আমার লাগি প্রশ্ন একবারে ফানি বাত। কও।
আচ্ছা, আপনি কইন, কবরস্থান কয় প্রকার?
কবরস্থান কয় প্রকার? দাদারে কবর দিলাম, নানারে দিলাম, কবরস্থান জটিল জটিল লাগতাছে। আচ্ছা, একটা আইডিয়া আইছে, কইয়া দেখ, কইয়া দেখ গেলাই। যদি অইয়া জাগা, তাহলে তো বিড়ি খাইতারমু ঠিক মতে, পেট ভইরা খাইতারমু বিড়ি। ও, মনে হইছে, কবরস্থান হইল পাঁচ প্রকার, যেমন পাকিস্তান, আফগানিস্তান, হিন্দুস্তান, গুলিস্তান, আর হইল গিয়া কবরস্থান।
বুঝলাম না মিয়া, আবার কন। হইছে না?
বুঝছেন না?
না।
পাকিস্তান, আফগানিস্তান, হিন্দুস্তান, গুলিস্তান, কবরস্থান, এই মোট পাঁচ প্রকার হইল কবরস্থান, ঠিক আছে? এবার টাকা বলে দিলাম, পারছি আমি। ওই মেয়ে তো।
বুঝলাম, কোনো কিচ্ছু বুঝলাম
কি হইছে না? হইছে নাকি আবার? পাকিস্তান, আফগানিস্তান, হিন্দুস্তান, গুলিস্তান, কবরস্থান, হইছে নাকি আবার?
আপনি যেন একটু আগে গান কইছিলেন, তারপরে এই গানটা আরেকবার কইন চাই।
হ্যাঁ। গানটা কইতাম? গুরু লাউ বানাইলা কি দিয়া, লাউয়ের ভিতরে আলি নাই, বিড়ি খাইবার টেকা নাই, গুরু লাউ বানাইছো কি দিয়া, গুরু লাউ বানাইছো কি দিয়া। হইছে? সব গান পারি আমি।